মানে কি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের MKLTC শিক্ষা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জাপানি ভাষা শিক্ষার জন্য। জাপানি ভাষা শেখার আগ্রহী স্টুডেন্টদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সবার জন্য একটা করতালি। সম্প্রতি যুগোপযোগী কোর্সগুলো আমরা করব। আমরা শিক্ষার পাশাপাশি যে আমরা আমরা লেখাপড়ার পাশাপাশি আমরা কিছু কোর্স করব যে আমাদের সেলফ ডেভেলপমেন্ট করার জন্য, আমাদের জীবনকে উন্নয়ন করার জন্য, অর্থাৎ আত্ম উন্নয়ন বৃদ্ধি করার জন্য যে কিছু ভাষা শেখা। যে MKLTC সর্বদাই আপনাদের সেবায় নিয়োজিত দুই হাজার তেরো সাল থেকে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে। আমরা মূল লক্ষ্য হলো দক্ষ জনশক্তি গড়ে তোলা। দক্ষ জনশক্তি গড়ে তুলে তাদেরকে দক্ষ নাগরিক হিসাবে বিদেশে প্রেরণ করা। তাহলে আমাদের বলেন একটাই লক্ষ্য হতে হবে দক্ষ। সবাই বলেন
একটাই লক্ষ্য,
এই স্লোগানটা, একটাই লক্ষ্য হতে হবে দক্ষ। আমরা যদি সবাই দক্ষ হই তাহলে কি আমাদের জীবন চলার পথ কি অনেক সহজ হয়ে যাবে না?
সহজ।
এই সহজকে, এই সহজ পথটাকে আমরা কি করে রাখি, দুর্গম করে রাখি আমরা সঠিক পরামর্শের অভাবে। MKLTC শিক্ষা পরিবার আপনাদেরকে সর্বদাই এই পরামর্শটা দিয়ে আপনাদেরকে জীবন চলার পথ সহজ করে দেয়। আমি দুই হাজার তেরো সাল থেকে, আপনারা অবশ্যই আমাকে যা চিনেন, আমি কৃষিবিদ ফারুক আহমেদ, আমি MKLTC র প্রতিষ্ঠাতা এবং প্রধান প্রশিক্ষক। আমাদের আমাদের প্রতিষ্ঠান থেকে কোরিয়ান ভাষা শিখে যে প্রায় তিনশো প্লাস স্টুডেন্ট দক্ষিণ কোরিয়াতে অবস্থান করিতেছে। স্টুডেন্ট না, আমাদের স্টুডেন্ট বিভিন্ন ক্যাটাগরিতে ইপিএস কর্মী হিসাবে এবং স্টুডেন্ট বিষয় প্রতি বছর আমাদের প্রতিষ্ঠান থেকে স্টুডেন্ট বিষয় অনেক শিক্ষার্থী গমন করে। তো আমরা যে সম্প্রতি বাংলাদেশ সরকার জাপানের সাথে একটি চুক্তি করেছে, এই জাপানের সাথে চুক্তি করেছে ছাব্বিশ সাল থেকে জাপানে লোক যাবে, পাঁচ বছরে এক লক্ষ লোক জাপানে ভ্রমণ করার সুযোগ পাবে। এই নিউজটা আপনারা সবাই জানেন না?
জি।
এই নিউজটা সবাই জেনে কিন্তু আসছেন, ঠিক না?
জি।
এখন শুনেন যে জাপান কিভাবে যাবেন, জাপান গেলে সুবিধা কি, জাপান গেলে সুবিধা কি, এই সম্পর্কে আপনারা জানবেন না?
জি।
এখন দেখেন জাপান যাওয়ার সুবিধা হলো যে MKLTC আপনাকে কি জাপানে নিয়ে দিবে? এই ক্ষমতা কি MKLTC আছে?
না।
MKLTC আপনাকে জাপানি ভাষা প্রশিক্ষণ প্রদান করবে। কি ভাষায়?
জাপানি ভাষা।
জাপানি, জাপানিজ ভাষা প্রশিক্ষণ করবে। এই প্রশিক্ষণ, এই জাপানিজ ভাষার প্রশিক্ষণ প্রদান করে আপনাকে দক্ষ করে তুলবে। আমাদের লক্ষ্য কি? একটা লক্ষ্য হতে হবে দক্ষ, এবং দক্ষ নাগরিক হয়ে আমি যাব কোথায়?
জাপানে। তাহলে এই প্রশিক্ষণ, এই প্রশিক্ষণটা আপনাদের সহযোগিতায় আমরা প্রদান করি। এই প্রশিক্ষণটা যেন আমাদের আমাদের ময়মনসিংহ অঞ্চলের মানুষ, আমাদের ময়মনসিংহ অঞ্চলের মানুষ যেন যে ঢাকা যে মনে করেন যে সিলেটে গিয়ে চিটাগাং গিয়ে টাকা পয়সা নষ্ট না হয়, যে কম টাকা দিয়ে গরিব অসহায় যারা আছে তাদের পাশে আমি সর্বদাই থেকে কাজ করি। এম কে এল শিক্ষা টিসি শিক্ষা পরিবার সর্বদাই আপনাদের পাশে থেকে কাজ করে। খুব স্বল্প খুব স্বল্প টাকায়, একের খুব স্বল্প পরিমাণ টাকায় আপনাদেরকে প্রশিক্ষণ প্রদান করা হবে। আপনি যদি জাপানে N five N five A level complete করতে পারেন, এন ফাইভ এটা হচ্ছে লেভেল, বেসিকের পরে এটা যদি কমপ্লিট করে আপনি জাপানে জাপানে যাওয়ার যোগ্যতা আপনার হয়ে যাবে। এবং আপনি জাপানে গিয়ে আপনি কমপক্ষে দেড় থেকে কমপক্ষে দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করার সুবর্ণ সুযোগ আপনার আছে। আর সেটা হবে একদম একে খুব অল্প সংখ্যক টাকায়, আপনার খুব অল্প সংখ্যক টাকায় বাংলাদেশ সরকার আপনাকে জাপানে নিবে। আর এটার জন্য সর্বপ্রথম যেটা যোগ্যতা সেটা হচ্ছে ভাষা শিক্ষা। এটা যোগ্যতার নাম কি? ভাষা শিক্ষা। কি ভাষা? জাপানিজ ভাষা। আমরা শুধু জানতেন MKLTC শুধু কি ভাষা শেখা? কোরিয়ান ভাষা শেখা। এখন শুনেন কি? জাপানি ভাষা শেখা। অর্থাৎ যুগ উপযোগী কোর্স প্রতিষ্ঠান আপনাদেরকে কি করছে? অফার করছে। আপনারা জাপানি ভাষা যারা কোরিয়ান ভাষা জানেন তারাও কোরিয়ান ভাষার পাশাপাশি আপনারা জাপানি ভাষা শিখেন। খুব স্বল্প সংখ্যক টাকায় আমরা ভাষাটা শেখাবো। প্রথম যোগ্যতা হচ্ছে আপনাকে ভাষা জানতে হবে। দক্ষিণ কোরিয়া এবং জাপান যেতে হলে আপনাকে ভাষা জানতে হবে। ভাষা না জানলে আপনার ওই দেশে আপনি কাজের জন্য ফিট না, আপনি দক্ষ না। তারপরে ভাষা জানার পরে আপনাকে একটা নির্দিষ্ট ক্যাটাগরিতে কাজ শিখতে হবে। একটা কাজ শিখে দক্ষ হয়ে ইন্টারভিউ দিয়ে আপনি সরকারিভাবে খুব স্বল্প পরিমাণ টাকায়, একেবারে খুব নামমাত্র টাকায় আপনাকে জাপানে নিয়ে যাবে। জাপান বিশ্বের শিল্পোন্নত একটা অন্যতম প্রধান দেশ এবং অন্যতম একটা ধনী দেশ। এই দেশে কি আপনার যেতে মন চায় না? এবং এই দেশে যাওয়ার জন্য সকল প্রকার সহযোগিতা করবে MKLTC. MKLTC. তাহলে এমকেএলটিসিতে কি কি পড়ানো হয়? জাপানি এবং কোরিয়ান ভাষা পড়ানো হয়। আর যা জাপানিজ ভাষাটা আমরা যেহেতু নতুন কোনো একটা পদক্ষেপ যদি আসে তাহলে সেই পদক্ষেপে কর্মক্ষেত্র বেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে আমরা যদি জাপানি ভাষা বর্তমানে শিখি তাহলে আমরা অতি সহজেই আমরা জাপানে যেতে পারবো। জাপানি ভাষা শিখতে হলে কি যোগ্যতা লাগে এটা প্রশ্ন আসে না? সেম জাপানি ভাষা শিখতে হলে কমপক্ষে এসএসসি পাস লাগবে, কারণ তো আমরা তো লেখাপড়া জানতেই হবে ভাষা শিখতে হলে। তারপরে আপনাকে আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে, আপনাকে আর কি হতে হবে? আপনার বিরুদ্ধে বিদেশ গমন করার কোনো নিষেধাজ্ঞা নাই, আপনার পাসপোর্ট থাকতে হবে এবং আপনার মাদকাসক্ত ব্যক্তি না এরকম থাকতে হবে, অর্থাৎ দেশদ্রোহী কোনো কাজের সাথেও জড়িত না এরকম ব্যক্তি হতে হবে। তাহলে আপনি জাপানে যাওয়ার আগ্রহী হবেন, সেখানে কোনো জাপানে যাওয়ার আপনি উপযুক্ত হয়ে পড়বেন। সেখানে কোনো কি নেবে না, সেখানে কোনো প্রকার ধনী গরিব মন্ত্রী মিনিস্টার এগুলো কোনো ভেদাভেদ নাই, যে ভালো ভাষা পারবে, যে কাজের এক্সপার্ট হবে তাকে নিয়ে যাবে। আপনারা সবাই খুশি হয়েছেন? তাহলে জাপানি ভাষা শিখবেন?
জি স্যার। জি স্যার।
জাপানি ভাষায় ভর্তি চলিতেছে, আপনারা ইচ্ছা করলে ভর্তি হতে পারেন। খুব কম সংখ্যক টাকা দাও, মানে যে টাকা নামমাত্র টাকা দিয়ে আমরা শিখাবো, যেহেতু প্রথম চালু হচ্ছে এই জন্য আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এবং আপনারা শুধু আপনারাই না, আপনারা এখান থেকে জেনে আপনারা নিজে শিখে আপনারা অন্য ভাইকে যারা অনার্স মাস্টার্স করে বসে রয়েছে, চাকরি পাচ্ছে না, চাকরি পিছিয়ে ছুটছে, বাংলাদেশের চাকরি বাজার খুব কঠিন না, সবাই তো চাকরি পাবে না, সবাই কি সরকারি কর্মকর্তা হবে? তাহলে আমি যদি এভাবে দৌড়াদৌড়ি না করে আমি যদি একটা ভাষা শিখে নিজে যদি স্কিল হই, জাপানি ভাষা শিখলে কি জাপানে যাওয়ার জন্য কাজে লাগবে? কোরিয়ান ভাষা শিখলে কি কোরিয়া যাওয়ার জন্য কাজে লাগবে? আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে প্রশিক্ষক হিসেবে কাজ করতে পারবেন, টুরিস্ট গাইড হিসেবে কাজ করতে পারবেন। তাহলে আপনার জন্য কি সহযোগী হবে না? তাহলে আমরা ইনশাল্লাহ জাপানি ভাষা শিখবো, এটাও চার মাস মেয়াদি। কয় মাস মেয়াদি? চার মাস মেয়াদি। আর ক্লাসটা হবে সপ্তাহে তিন দিন। কয়দিন? সপ্তাহে তিন দিন। যখন আপনার ইন্টারভিউ সামনে থাকবে তখন প্রতিদিনই আপনাকে পাঠদান করানো হবে, ঠিক আছে? আর জাপানি ভাষা শিখা এবং কোরিয়ান ভাষা শেখার জন্য অন্যতম এবং যুগ উপযোগী বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের প্রতিষ্ঠানের মধ্যে মানে MKLTC অন্যতম দাবিদার। ইনশাআল্লাহ আপনারা সবাই সহযোগিতা করবেন এবং আমাদেরকে আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা শিখবেন এবং অন্যদেরকে এই সংবাদটা প্রচার করে দেবেন যে সরকারিভাবে যে জাপান এবং দক্ষিণ কোরিয়াতে ভাষা শিখেই শুধু যাওয়া যায়, শুধু ভাষা শিখলেই যাওয়া যায়। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছে যে জাপানি ভাষা শিখবেন আর যাবেন, শিখবেন আর যাবেন, এরকম আমরা শিখবেন আর জাপান এবং কোরিয়ান ভাষা শিখবেন আর যাবেন, শিখবেন আর যাবেন। তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই সহযোগিতা করবেন এবং আমাদের প্রতিষ্ঠানে আপনাদের আপনাদেরকে সুস্বাগতম। আসসালামু আলাইকুম।